গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8:30 আর আমি এখন ডিউটি থেকে ফিরছি। নাইট ডিউটি করার পর একদমই অবস্থা খারাপ, চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো যে কীরকম অবস্থা আমার। যাই হোক, নাইট ডিউটি করে বাড়ি ফিরলাম। আজকে একটু রোদের মুখ দেখা যায়নি। যখন আমি বাড়ি ফিরছি তখনও দেখলাম যে আকাশটা পুরো মেঘলা করে রয়েছে। তারপর আমি ফ্রেশ হয়ে চা খাবো বলে চা বসাচ্ছিলাম। আমি চিনি ছাড়া দুধের চা বানাবো। জানি দুধের চা সকাল সকাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কিন্তু কি করব, চা খেতে ভীষণ ভালোবাসি। তাছাড়া বাঙালির কি চা ছাড়া চলে, কি বলেন বন্ধুরা? আমার একটু ঠান্ডাও লেগেছে, সেজন্য চায়ের সঙ্গে একটু আদা দিলাম। আদা দিয়ে চা খেতে বেশ ভালো লাগে। চায়ের লিকারটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দুধটা মিশিয়ে দেব। তারপর আমি চাটা নামিয়ে নেব। আজকের ভিডিওটা তাদের জন্য যারা piles কিংবা কোনো কনস্টিপেশনের সমস্যায় ভুগছেন, তারা কিভাবে ঘরোয়া পদ্ধতিতে রান্না করে খেয়ে এই সমস্যা থেকে মুক্তি পাবেন সেই সম্বন্ধে বলবো। আজকে আমি রান্না করব ব্রাউন রাইস। সেজন্য চালটাকে 15 মিনিট ভিজিয়ে তারপর গরম জলের মধ্যে সেই চালটাকে দিয়ে দিলাম। ব্রাউন রাইসটা যদি আমি আগের থেকে ভিজিয়ে রাখি তাহলে তাড়াতাড়ি করে রান্নাটাও কমপ্লিট হবে, আর ওই চালটা লেগেও যাবে না, মানে যখন ভাতটা হবে তখন একে অপরের সঙ্গে চিটচিটেভাবে লেগে যাবে না। আমিও বেশিরভাগ সময় কনস্টিপেশনের সমস্যাতে ভুগি, সেজন্য আমি প্রচুর পরিমাণে শাক সবজি খাই, জল খাই। এটা খুবই উপকারী, কারণ এর মধ্যে প্রচণ্ড পরিমাণে ফাইবার থাকে, যেটা আমাদের কনস্টিপেশন থেকে মুক্তি দেয়। এছাড়াও আমি খুবই কম তেলে রান্না করি। তেল মশলাযুক্ত খাবার আমাদেরকে অবশ্যই ত্যাগ করতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ রান্নার মধ্যে আমি খুবই কম তেল ইউজ করছি আর অনেকটা পরিমাণে আমি শাক রান্না করছি, এবং এই শাকটা আমি কিন্তু একবারই খাবো। এর সাথেই কিন্তু আমাদের সারা দিনে কিন্তু প্রচণ্ড পরিমাণে জল খেতে হবে। শাকটা আমার হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এরপর শাকটাকে আমি নামিয়ে দেবো। আর একটা মেনু করব, যেটা হচ্ছে সবজি ডাল, মানে মিক্সড ডাল করব। আমার কাছে যা যা সবজি ছিল আমি সব কেটে নিয়েছি এবং একটা কড়াইয়ে আমি জল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে আর ডালটাকে ধুয়ে সব সবজি একসাথে সেদ্ধ করে নেব। অনেকে সবজিটাকে আগে ভেজে নিয়ে তারপর ডাল করেন, কিন্তু তাতে অনেক তেল লাগবে, আর তেল আমি একদমই কম খাই, সেজন্য আমি আগে সব সেদ্ধ করে নেব, তারপর আমি তেল দিয়ে সেটাকে সাঁতলে নেব। আর এইভাবে করলেও খুব একটা খারাপ লাগে না, আর এটা খাওয়াও কিন্তু ভালো।
ব্রাউন রাইসটা আমার হয়ে গেছে। আমার এই ব্রাউন রাইসটা করতে মোটামুটি 20 মিনিট মতো সময় লেগেছে। শরীরটা বেশি ভালো নেই, সেজন্য কাজ করতেও ভালো লাগছে না, কিন্তু করতে তো হবেই। এরপর একটা সসপ্যানে করে আমি একটা ডিম সেদ্ধ করে নেব। দেখতে দেখতে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু তেল দিয়ে, ফোড়ন দিয়ে, পেঁয়াজ, টমেটো এ সমস্ত ইউজ করে আমি এটাকে সাঁতলে নেব ভালোভাবে। কালকের মতোই আমি আজকেও দুবেলার জন্যই খাবার রান্না করছি। এখন খাবো আর রাত্রে আবার ডিউটিতেও আমি এই তরকারিটা নিয়ে যাব, শুধুমাত্র রুটি তৈরি করে নেব। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্না আমার প্রায় শেষের মুখে। বাজারে তো এখন সবজির অনেক বেশি দাম, যাকে বলে একেবারে আকাশ ছোঁয়া দাম। তবুও শরীর ভালো লাগতে গেলে অবশ্যই আমাদের সবজি খেতে হবে, তাই নয় কি? ডালটা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে এবার ডালটাকে নামিয়ে নেব। তারপর স্নান সেরে এসে খাব। এখন বাজে 12টা 15 মতো। আমি স্নান সেরে এসে এবার খেতে বসে পড়েছি। নিয়েছি ব্রাউন রাইস, শাক, ডিম সেদ্ধ, শসা আর আমার সবজি ডালটা। জানি রোজ রোজ এরকম সেদ্ধ খাবার খেতে ভালো লাগবে না, কিন্তু তবুও তো খেতে হবে। আমার তো অনেক ওয়েট বেড়ে যাচ্ছে, সেজন্য আমাকে খেতে হয়। আর শসা খেতে আমি একটুও পছন্দ করি না, তবুও খেতে হয়। আর ভিডিওটা বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগছে জানিও, একটা লাইক, কমেন্ট, একটু শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।